বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত বছর আমার পরীক্ষা থাকার কারণে আমি আমার কাপড়গুলো শুকায় নিতে পারিনি, মানে একবার যে রোদ দিয়ে শুকিয়ে নেয়া আর কি, তার আগের বছর করা হয়েছিল। তো হঠাৎ আমি শাড়ি দেখতে গিয়ে দেখি যে আমার এই শাড়িটার মধ্যে একটু মানে ফাঙ্গাস মতো পড়েছিল। তো ভাবলাম যে এই শাড়িটা একটু অল্প রোদে দিয়ে শুকিয়ে তুলি, কিন্তু ওই যে কামালি মানুষ হলে যা হয় আর কি, কাজ দেখলে মাথা খারাপ হয়ে যায়, আমার মারও হয়। তো সেইটারই হচ্ছে জেনেটিক্যালি আমিও পেয়েছি সেই বিষয়টা, যে কারণে আমি এই শাড়িগুলো মোটামুটি গতকাল সব শুকিয়ে ফেলেছি। আর এমনিতেও শীতের কাপড় বের হয়ে যাবে ইন the mean time, সেজন্য শীতের কাপড়ও আমার কিছু বের করে নিতে হবে, কারণ আমি এগুলো অর্গানাইজার বক্সে সব গত শীতে শুকিয়ে তুলে রেখেছি। কিন্তু আমার শাড়ি কাপড়গুলো, মানে শাড়িগুলো বিশেষ করে আর ড্রেসগুলো, এগুলো আমার রোদ দিয়ে শুকিয়ে নেওয়া হয়নি। সো সেটারই কাজ চলছে। মোটামুটি এই সবগুলো শাড়ি আমার শুকিয়ে নেওয়া শেষ। আজকে আর 4-5টা শাড়ি আছে, আমার খুব বেশি শাড়ি নেই। তো মার শাড়িতে এখনও হাতই দিইনি, সো মার শাড়ি তো অনেক, ওগুলো দেখা যাক কিভাবে শুকিয়ে নিতে পারি। তো চলেন রোদে যাই, দেখি। আমার ড্রেসও কিছু দিয়েছি রোদে শুকানোর জন্য, কারণ শাড়ি তো অলমোস্ট হয়ে গেছে সবগুলো। বেসিক্যালি জায়গা স্বল্পতার কারণে আমার কাপড় শুকিয়ে নেওয়াটা অনেক ঝামেলার। আর নিচে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো অনেক নয়েজ, নয়েজটা একটু ইগনোর করে যাবেন প্লিজ। তো এই যে হচ্ছে আমার কাপড়গুলো, এগুলো কাপড় আমি একটু রোদে দিয়ে শুকিয়ে নিব। আর কিছু শাড়ির ব্লাউজ ছিল যেগুলো গতকালকে আমি রোদ চলে যাওয়ায় আর সময় বের করতে পারিনি।
আজকে রোদের তেজ খুবই কম, তাই একটু একটু করে কাপড় দিয়ে দিয়ে আমি উঠিয়ে আনছি। এটা আরেক দফা কাপড় উঠিয়ে আনলাম। এটা একটা পিঙ্ক কালারের চিকেনের কাজ করা ড্রেস, যদিও এটা সুতি কাপড়ের না, এটা এক ধরনের মসলিন টাইপ কাপড়ে করা, এটাও তাই। আর এগুলো ওড়না, পাজামা, এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেসের ওড়না। আর আরেক দফা কাপড় আমি রোদে দিয়ে আসলাম, আর এক দফা তুলে গুছিয়ে ফেলেছি।
সো ক্যাবিনেটের ভিতরে শুধু এই একটা পোর্শন, লেফট সাইডের এই কাপড়গুলোই শুকাতে পেরেছি, রাইট সাইডের এগুলো কাপড় এখনও শুকায়নি। আর বাকি তো পোর্শনে যাওয়ার কোনো সুযোগই নেই, এত রোদের তেজ কম। আসলে নর্মালি আমি এই কাপড়গুলো অন্য সময় শুকাই, যখন শীত চলে যায়, বসন্ত আসছে, এরকম একটা সময়, মানে ফাল্গুন আসছে, শীত চলে যাচ্ছে, এরকম একটা সময় আমি সব কাপড়গুলো শুকিয়ে ফেলি। কিন্তু লাস্ট ইয়ার আমার এক্সাম থাকার কারণে আমি এই কাজটা করতে পারিনি। তো যেহেতু কাপড়ে হাতে দিয়েছি, ভাবছি সবই একটু করে শুকিয়ে তুলি, কিন্তু এই রোদের তেমন কোনো তেজ নেই, তাই আজকে অন্যান্য কাপড় আর রোদে শুকানো হলো না। এই পোর্শন দিয়েই আমি আজকের ভিডিও শেষ করতে চাচ্ছি। নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। নেক্সট ভিডিওতে বাকি যেগুলো কাপড় আমি রোদে শুকিয়ে যেভাবে তুলে ফেলবো, নিশ্চয়ই আমি আপনাদের সবার সাথে সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন। শীতকে সবাই নিশ্চয়ই সুন্দরভাবে গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছেন। তো সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।